তো হচ্ছে এই জায়গাতে প্র্যাকটিস বেশি করা লাগবে, বেশ সোজা কথা, মানে ম্যাথ ইজি বাট হচ্ছে প্র্যাকটিস বেশি করা লাগবে। কারণ হচ্ছে কি সমানুপাত সমানুপাত ভুল হইতেই পারে, তোমারও আমারও ভুল হয়, মানে প্র্যাকটিস কম করলে। এখন যে কোনো ধরো রিটেন প্রবলেমে সবসময় একটা ই দিয়ে দিবে না, রিটেন প্রবলেমের লক্ষ্য কি থাকে, তুমি হচ্ছে কয়েকটা ছোট ছোট টুকরার আয়না একসাথে করা। কারণ কি, কারণ কোশ্চেন হার্ড তো এমনি হয় যে কয়েকটা ছোট ছোট টুকরা আয়না একসাথে করবে। এখন হচ্ছে আমার এখানে কি ছিল, এখানে আমার ছিল আমার normally two pi by M G, right?
জি ভাই।
এখন হচ্ছে যারা কোশ্চেন করে তাদের ইচ্ছা হইতেই পারে যে ওয়াই জি দিব, আমার হচ্ছে খালি ম্যাগনেটিক সরি কি বলে গ্র্যাভিটেশনাল ফোর্স এম জি কেন দিব, আমি তো এখানে ইলেকট্রিক ফিল্ড অ্যাড করতে পারি, তারপরে হচ্ছে কি বলে ইলেকট্রিক ফিল্ড অ্যাড করতে পারি, তারপরে হচ্ছে কি আছে প্লাবতা ঢুকাই দিতে পারি, অনেক কিছু করতে পারি।
জি।
তো হচ্ছে ওই সব ক্ষেত্রে কি করা যায় সেটা হচ্ছে জি যদি জাস্ট গ্র্যাভিটেশনাল ফোর্স না হয় তখন কি করতে কি করা যেতে পারে। এখন এটা নাইম ভাই একটা ভিডিও নিয়েছিল মেবি, তাও তোমরা দেখতে পারো যে লিফটে জি কিভাবে চেঞ্জ হয়, রাইট? চেক করো বিশ মিনিট বা পনেরো ত্রিশ মিনিটের। তো সেটা হচ্ছে একটা লিফট যখন হচ্ছে তোমার এখন লিফটে জি চেঞ্জ হয় আমার, এখন জি চেঞ্জ হলে তা একটা দোলক যদি লিফটে থাকে সেটাও সেটারও পর্যায়কাল চেঞ্জ হয়, হ্যাঁ এই সম্পর্ক আছে।
জি ভাই। পর্যায়গুলো চেঞ্জ হবে এর সাথে।
এখন এটা কিভাবে ডিল করা যায়, এটার একটা ইয়া আছে, সেটা হচ্ছে যে ত্বরণটা উপরের দিকে না ত্বরণটা নিচের দিকে, রাইট?
জি।
এখন ত্বরণ উপরের দিকে মানে কি, আমার হচ্ছে স্পিড যখন চালু হয় তখন কি সমবেগ থেকে একটা বেগে যায়, এই টাইমে যে হচ্ছে একটা ত্বরণ হইলো এটা উপরের দিকে, রাইট?
জি ভাই।
এই ক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে আমরা দেখছিলাম যে নাইন ফাইভ ভিডিওটা দেখবা মাস্ট, আমরা জানি যে কি G equal to G G prime equal to হচ্ছে জি প্লাস এ, তখন আমার অভিকর্ষ মানে কি বলে অভিকর্ষ ত্বরণ বলো বা হচ্ছে ওজনটা বলো যে আপাত ওজন বাইরে যায়, কারণ রিয়াকশন ফোর্সটা বেশি থাকে, সেটার কারণে তোমার আপাত ওজন বাইরে যায়। এই কারণে আমরা চিন্তা করতে পারি G equal to G plus plus A, মানে ত্বরণটার জন্য। লিফট উপরে উঠবে না, লিফটের ত্বরণ উপরের দিকে, লিফট নিচের দিকেও নামতে পারে। একটা জিনিস চিন্তা করো, এটা আমি আসতে লিফট নিচে নামতেছে, হ্যাঁ নিচে নামতেছে, এখন লিফট নিচে নামতেছে, একটা জিনিস চিন্তা করো, আমি বলি আগে তারপরে চিন্তা করো, লিফট নিচে নামতেছে, তুমি হচ্ছে তিনতলায় থামবা, এখন হচ্ছে দশতলা থেকে সেটা নামতেছে সমবেগে, তোমার পাঁচতলায় যায় তার মনে হয় তিনতলায় যেহেতু নামবে তার তো একটু স্লো হওয়া লাগবে, রাইট?
জি ভাই, যদি লিফট যদি নিচে নামে। জি ভাই।
তো হচ্ছে তখন কি করবে, তখন হচ্ছে সে মন্দনে যাবে, রাইট?
জি ভাই, তখন উপরের দিকে কাজ করবে।
এখন একটা জিনিস চিন্তা করো, উপরের দিকে মন্দন হওয়া যে কথা, নিচের দিকে সরি উপরের দিকে ত্বরণ হওয়া যে কথা, নিচের দিকে মন্দন হওয়া একই কথা না?
জি ভাই।
একটা জিনিস চিন্তা করো, কারণ কি আমার নিচে এটা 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 উপরের দিকে ছিল, এখানে আমার ভি নিচের দিকে, সরণও নিচের দিকে, মানে চলন নিচের দিকে, বাট হচ্ছে আমার ত্বরণ যে মন্দন হচ্ছে, মন্দন হওয়ার কারণে মন্দনটা নিচের দিকে নেগেটিভ, তাহলে সরি ত্বরণটা নিচের দিকে নেগেটিভ, তাহলে উপরের দিকে কি পজিটিভ হবে।
জি ভাই।
সো এই জন্য হচ্ছে যখন নিচে দিকে মন্দন হচ্ছে তখন আমার এ উপরের দিকে, বেগ নিচের দিকে, তখন আমার জি জি প্রাইম আসবে তোমার হচ্ছে জি প্লাস এ, রাইট? আগের মতোই এই দুইটা কেস সেম, রাইট?
জি ভাই।
এখন উল্টাটা হইতে পারে। এটা কি? এটা হচ্ছে এটা এটা ভালো কথা, হ্যাঁ বলো।
ভাইয়া দুই নাম্বার যেটা বললেন এটা কি মন্দনের পার্সপেক্টিভ থেকে বলতেছেন?
হ্যাঁ, বাট এইটা চিন্তা করো, কেসটা চিন্তা করো, মন্দন আর মন্দন কেন আমি আলাদাভাবে করব? তোমার কি বলে আমার আমার মন্দন জিনিসটা কি? ত্বরণ নেগেটিভ, রাইট? নেগেটিভ ত্বরণ, তো আর তো কিছু না।
জি ভাই।
এখন এই এইট কে হ্যাঁ এই কেসটা কি?
ত্বরণ তো এই জন্য।
এই কেসটা হচ্ছে লিফট যা উপরে ওঠার সময় যখন হচ্ছে লিফটের লিফটটা শুরু চালু হইলো, দরজা অফ হয়ে তোমার চালু হইলো উপরে ওঠার সময়, এটা হচ্ছে নামার আগে দিয়া যখন হচ্ছে সে স্লো হয়ে গেল নিচের দিকে নামার সময়, দুইটা কেস।
জি।
আর দুইটা কেস হতে পারে না যে নিচে নামার সময় যখন নিচে নামার সময় যখন ত্বরণ হইতেছে, মানে গেট ক্লোজ হইলো, এখন তুমি নিচে নামবা, তুমি দশতলা থেকে দুই তলায় নামবা, তখন হচ্ছে ত্বরণ নিচের দিকে, রাইট?
জি ভাই। ত্বরণ নিচের দিকে।
এটা হচ্ছে আমাদের থার্ড কেস, ত্বরণ হচ্ছে নিচের দিকে। ত্বরণ নিচের দিকে দিলে কি হয়? আমার রিঅ্যাকশন ফোর্সটা কমে যায়। রিঅ্যাকশন ফোর্স কমে মানে হচ্ছে আমার জিটা কমে যাবে, জিটা কমে কত হবে? G equal to G minus A, right?
দিকে হলে কি জি মাইনাস হবে নাকি জি প্লাস হবে?
ত্বরণ নিচের দিকে, মন্দন না, তাইলে কি হবে? মানে কি বল, আমার আমার এমজিটা আমার রিঅ্যাকশন ফোর্স দিত, ওইটাই তো আমার ওজন। এখন হচ্ছে কি আমার নিচের দিকে যদি আমি যাইতে থাকি আমার রিঅ্যাকশন ফোর্সটা কমে যাবে এ এম এ পরিমাণ, তখন সেটাকে কি হবে? সেটা হচ্ছে আমার, তাহলে আমার জি এটা আসবে তোমার জি হইতেছে। চিন্তা করো যে আমি আগে এ ত্বরণ উপরে উঠতেছিলাম, এখন এ ত্বরণের নিচে নামতেছি, কি হবে?
জি।
কি হবে? আমার উপর দিকে গেলে, উপর দিকে লিফটে উঠলে আমার উপর দিকে উঠলে একটা এক্সট্রা টান অনুভব করি, আবার নিচের দিকে যখন নামবো ত্বরণে তখন হচ্ছে আমি সেটা স্লো হয়ে যাবে না, মানে কি বলে সেই টানটা কমে যাবে না?
জি ভাই, টান কমে যায়।
টানটা কমে যাবে মানে কি, জি ওজন কম ফিল হয়, সেটার কারণে হচ্ছে জি মাইনাস এ আসতেছে। নাইন বাই ভিডিওটা দেখে তোমার যদি কনসেপ্ট বেশি ক্লিয়ার লাগে, ওইটা অনেক বেশি ডিটেলস আলোচনা করছে। এখন আরেকটা কেস আছে, সেটা হচ্ছে নিচের দিকে মন্দন হইতেছে। এটা কি? এটা হচ্ছে লিফট উপরের দিকে ওঠার সময় চালু হইলো, রাইট?
জি।
এটা নিচের দিকে নামার সময় শেষ হইল।
জি ভাই।
এটা কি? এটা হচ্ছে উপরের নিচের দিকে ওঠার সময় চালু হইল, থার্ড কেস। ফোর্থ কেস কি হবে তাহলে? উপরের দিকে ওঠার সময় থামলো,
হ্যাঁ ভাই।
উপরের দিকে ওঠার সময় থামলে আমার মন্দ উপরের দিকে ত্বরণ হইতেছে, মন্দন হইতেছে, রাইট?
জি ভাই, উপরের দিকে মন্দন হইতেছে,
তাহলে নিচের দিকে কি হইতেছে?
ত্বরণ হইতেছে।
Wait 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 wait, হ্যাঁ এখন হচ্ছে নিচের দিকে মন্দন হইতেছে, নিচের দিকে ত্বরণ হইতেছে। দেন কেসটা কি? দেন কেসটা হচ্ছে তোমার আমার জি এদিক, জি উপরের দিকে ওঠার কারণে জি রিয়াকশন ফোর্স কাজ, বলো বলো বলো
জি প্রাইম সমান জি প্লাস এ হবে তাহলে।
না, মন্দন হইতেছে, চিন্তা করো ত্বরণ কোন দিকে?
ত্বরণ নিচের দিকে ভাই।
জি প্লাস এর ক্ষেত্রে ত্বরণ কোন দিকে ছিল? দুই ক্ষেত্রে কিন্তু উপরের দিকে। তুমি সবসময় চিন্তা করবে ত্বরণ কোন দিকে, মন্দন চিন্তা করে তারপরে মন্দন যেদিকে ত্বরণ তো অপর দিকে হয়, রাইট?
জি ভাই। জি।
তো এটাই চিন্তা করো যে কি বলে এই ক্ষেত্রে আমার ত্বরণ কোন দিকে? নিচের দিকে, তাহলে কি এটার সাথে সিমিলার না?
হ্যাঁ ভাই।
সো হচ্ছে এই জন্য জি হবে তোমার জি মাইনাস এ, এটা ম্যাটার করতেছে। আর তুমি যদি ডিটেলসে দেখতে চাও নাইম ভাইয়ের ভিডিওটা দেখো, তাও যদি না বুঝো তাহলে হচ্ছে আমি আবার বোঝাবো, প্যারা নাই। এই যে এটা লিখছি, ত্বরণ উপরের দিকে হলে জি প্লাস এ, তো কেস যেটাই হোক বস্তুর গতি ম্যাটার করে না, ম্যাটার কি করে যে ত্বরণ কোন দিকে, ত্বরণ উপরের দিকে হলে জি প্লাস এ, ত্বরণ নিচের দিকে হলে জি মাইনাস এ, ত্বরণ। ওকে নাও, আর যদি সমবেগে বা থাইমা থাকে তাহলে তো এ।
জি ভাই।
এখন জি প্রাইমে আরো কিছু উদাহরণ থাকতে পারে, যেমন হচ্ছে তোমার জি এর বদলে এ থাকতে পারে, যেমন হচ্ছে ধরো ইয়া করলাম আমি, আমি একটা ইলেকট্রিক ফিল্ডে নিচের দিকে ইলেকট্রিক ফিল্ডে কিউ চার্জের একটা ডাইলে দিলাম, plus Q charge, sorry plus Q charge ধরো, তাহলে কি হবে? তাহলে আমার এম এ হবে এম জি প্লাস হচ্ছে এটা Q by E, right? Plus Q নিচের দিকে, তাহলে হচ্ছে এটা আমার রাশি না।
জি ভাই।
এখন সরল দোলকের ক্ষেত্রে কি হবে তাইলে? তাহলে আমার এটা আসবে তোমার G plus Q E by M, right?
জি।
এটাই হবে তোমার হচ্ছে কি আমার টি এর এল বাই জি এর বদলে কি বসানো লাগবে তখন এইটা।
জি।
তো এইসব জিনিসের ক্ষেত্রে মনে রাখতে হবে। আর সবচেয়ে ওয়ার্স্ট কেস সিনারিও যেটা হতে পারে সেটা হচ্ছে তোমার আহ ওয়ার্স্ট কেস সিনারিও হতে পারে এটা দিয়ে দিছে নিচের দিকে, মানে সরি কি বলে তোমার হচ্ছে তোমার পেন্ডুলামটা তোমার পানির নিচে চুবাই দিছে, কোনো পানির কোনো ফ্রিকশন নেই, বাট হচ্ছে প্লাবতাটা আছে, তখন তোমার হিসাব করা লাগবে সেটা।